আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মাঝে মা মেয়ে দুইজনে বেরিয়ে পড়লাম। গেস্ট আসবে, যাই হোক আমরা তো অনেক বেশি খুশি। মা মেয়ে যাই হোক আমা আমরা কাজ সেরে বাসায় চলে আসবো। তারপর আজকে প্রায় চল্লিশ জন মেহমান আসবে, তার জন্য আমরা গরুর মাংসটা কিভাবে রান্না করছি, কিভাবে ম্যারিনেট করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রায় চল্লিশ জন মানুষের জন্য আমরা গরুর মাংসটা রেডি করে নিচ্ছি। এখানে প্রায় আট কেজি মাংস। এখন এটা এখানে আমি হলুদ, মরিচ, জিরা, আদা, রসুন পেস্ট দিয়ে ভালো তেল দিয়ে ভালোভাবে খুব ভালোভাবে ম্যারিনেট করে এটাকে রেখে দিব প্রায় এক ঘন্টা। এক ঘন্টা পরে চুলায় বসিয়ে আজকে রান্নাটা সেরে নেব। যাই হোক, গেস্ট আসার পরে গেস্ট খাওয়া দাওয়া শেষ করে গেস্ট আমাদের জন্য কি কি নিয়ে আসছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে আসছে আম, আম নিয়ে আসছে দুই প্রকারের। তারপরে এখানে বাচ্চাদের জন্য চানাচুর, বিস্কিট, চিপস, তারপর এনেছে আনারস, তারপর আর এনেছে এই তো রসমালাই, তারপর দধি, আবারও রস দধি, তারপরে নিয়ে আসছে রসমালাই, তারপর এনেছিল দুই তিন প্রকারের মিষ্টি এনেছিল। যাই হোক, এই তো মিষ্টি। এখানে অনেক, যাই হোক, তারপর গিয়ে তারপর আমি গেস্টের জন্য আগের দিন বিকেলবেলা কিছু তালের পিঠা বানিয়েছিলাম। তালের পিঠাগুলো আমি এখানে সুজি, তারপর ময়দা আর তালের রস, চিনি দিয়ে সামান্য একটু বেকিং সোডা দিয়েছি, দিয়ে তালের পিঠাগুলো বানিয়ে নিচ্ছি গেস্টদিকে নাস্তা দেওয়ার জন্য। যাই হোক, খুব সুন্দর হয়েছে তালের পিঠাগুলো। আশা করছি আজকেও আমার এই ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে ইনশাল্লাহ থাকবেন আশা করছি। যাই হোক, আমার তালের পিঠাগুলো হয়ে গিয়েছে, আমি এগুলি নামিয়ে ঠান্ডা করে রেখে দেবো ইনশাল্লাহ। পরের দিন যখন মেহমান আসবে তাকে তাদেরকে দেওয়া যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজ এখানে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।